ওয়েদার থাকবে?
আগামী আগামী চার পাঁচ দিন তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। তো গতকালের থেকে আজকে তাপমাত্রা সামান্য একটু উন্ন বেড়েছে। হ্যাঁ, তবে আগামী তিন চার দিন তাপমাত্রা একটু সামান্য নামবে, যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস আসছে, এরই প্রভাবে তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ কোনো তাপমাত্রার পরিবর্তন হবে না আগামী চার পাঁচ দিন।
স্যার বৃষ্টি?
বৃষ্টি এই মুহূর্তে আজ দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় দু ছিটেফোঁটা সম্ভাবনা রয়েছে।
কি কারণ কি স্যার বৃষ্টির?
এটা হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা একটা ছিল, সেটা ইয়ে হয়ে তার যে তীব্রতাটা কমে গেছে এবং ওরই প্রভাবে যে ময়েশ্চার জলীয় বাষ্প ছিল তাই সেই প্রভাবে মেঘ জমে স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা হালকা রয়েছে এই কয়েকটি জেলায়।
স্যার উত্তরবঙ্গে?
উত্তরবঙ্গে আজ থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি এবং বরফপাতের সম্ভাবনা রয়েছে, দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায়। এবং সতর্কতা হিসাবে আজ আজ ঘন আজ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায় এবং উত্তরবঙ্গের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং কুচবিহার জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবং বাকি যে জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের সেই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে সকালের দিকে এবং ভোর রাতের দিকে।
স্যার পশ্চিমের জেলাগুলোর কি পরিস্থিতি থাকবে?
পশ্চিমের জেলাগুলো বলতে ওখানে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না, তবে উত্তর পশ্চিম দিক থেকে আসা ঠান্ডা বাতাসের প্রভাবে তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে।
স্যার স্যার তাহলে আর তাপমাত্রা আবার কম কমার সম্ভাবনা কবে থেকে থাকবে?
তাপমাত্রা কমার সম্ভাবনা এই মুহূর্তে যেটা রয়েছে ট্রেন্ড আজকে যেটা দিয়েছে তাতে আগামী পাঁচ দিন তাপমাত্রার বড় রকমের কোনো পরিবর্তন হবে না।
স্যার এই মুহূর্তে কলকাতা বা তার আশেপাশে কি তাপমাত্রা চলছে?
হুম এই মুহূর্তে কলকাতা এবং তার আশেপাশের যে সমস্ত এরিয়া আছে সেই এরিয়াগুলোতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে রয়েছে বাইশ দশমিক চার ডিগ্রি, স্বাভাবিকের থেকে চার ডিগ্রি কম, আর সর্বনিম্ন চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রি স্বাভাবিক। আর সর্বোচ্চ সর্বনিম্ন আপেক্ষিক আর্দ্রতা যথাক্রমে চুরানব্বই শতাংশ এবং বাহাত্তর শতাংশ। বৃষ্টিপাত আগামী গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়নি। তো যেটা কলকাতা এবং কলকাতা সংলগ্ন অঞ্চলে ওয়েদার যে ফোরকাস্ট, সেই ফোরকাস্ট হিসাবে আংশিক মেঘলা আকাশ, সঙ্গে সকালের দিকে এবং রাতের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে কুড়ি ডিগ্রি এবং চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
স্যার, একটু আপনার নামটা।
অনুপ পাল।